আপনার টিকটক আইডিতে এমন একটা সেটিং আছে যে সেটিংটা অন করলে রাতারাতি আপনার ভিডিও ভাইরাল হবে। খুব সহজে কাজটা আপনি যদি আজকের এই ভিডিও দেখে করে নেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে 100%। কারণ আপনারা অনেকেই বিষয়টা জানেন না, যার জন্য কিন্তু এই ভিডিওগুলো আপনাদের ভাইরাল হচ্ছে না। তো ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সামনে নোটিফিকেশনটা সর্বপ্রথম চলে যায়। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, এই দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করে দেব। এখান থেকে ক্লিক করার পরে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন এই যে account, privacy, security, analytics, share, profile, অনেক আইকন চলে আসছে। তা আমরা এখান থেকে কি করব, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবো, এই প্রাইভেসিতে ক্লিক করে দেবো। এই যে প্রাইভেসি দেখেন, এই 2 নাম্বারে যে একটা তালার মতো আছে দেখেন 2 নাম্বারে, এটা হলো প্রাইভেসি। প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটা সেটিং দেখে নেন। এই যে দেখেন, এই যে উপরে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা কিন্তু অফ করা, আর অ্যাক্টিভিটি এটা কিন্তু চালু করা, ঠিক আছে। তো আপনি শুধু কি করবেন, এই প্রাইভেট অ্যাকাউন্ট, হ্যাঁ প্রাইভেট অ্যাকাউন্ট এই অপশনটাকে যদি আপনার চালু করা থাকে আপনি বন্ধ করে দেবেন। দেখেন আমার এখানে যেভাবে আছে ঠিক এইভাবে আপনি রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, এরপরে আরেকটা অপশন দেখাচ্ছি। এই যে এখান থেকে আপনি কি করবেন, এই যে শেয়ার প্রোফাইল, শেয়ার, এই যে শেয়ার প্রোফাইল, এই শেয়ার প্রোফাইলে ক্লিক করবেন। শেয়ার প্রোফাইলে ক্লিক করার পরে এই যে দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক এটা কখন করবেন, ভিডিও আপলোড করার আগে এই শেয়ার কপি লিঙ্কটা করে নেবেন। আর এই যে সেটিংসটা দেখালাম আপনাকে, অ্যাকাউন্ট, হ্যাঁ, তারপরে প্রাইভেসি, এই প্রাইভেসিতে আপনি ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে এই যে অপশনটা ভালো করে দেখেন, আমি কিন্তু আবার দেখাচ্ছি, এই যে এই অপশনটা অফ থাকবে আর এই অপশনটা চালু থাকবে, ঠিক আছে। তো এই সিস্টেমে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন। আর ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই একটা ট্রিক্স আছে, সেটা হলো আপনার প্রতিদিন 3টা ভিডিও আপলোড করতে হবে, সকাল 7টা থেকে 8টা, বিকাল 4টা থেকে 5টা এবং রাত 9টা থেকে 10টা। আপনাকে অডিয়েন্স, টার্গেট অডিয়েন্স অ্যাক্টিভিটি যদি আপনি বুঝেন তাহলে প্রতিনিয়ত এই 3টা ভিডিওর কম বেশি আপনি দেবেন না। এবং ভিডিও কখনো আপলোড করার পরে বন্ধুবান্ধব বা ফ্রেন্ডদের মাঝে ভিডিও শেয়ার করবেন না, পিকচার দিয়ে কোনো ভিডিও বানাবেন না, টেমপ্লেট দিয়ে কোনো ভিডিও বানাবেন না, ঠিক আছে? আর কাউকে কোনো বাজে কমেন্ট করবেন না। এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে বা ওয়ার্নিং আসবে, কমিউনিটি গাইডলাইন আসবে বা স্ট্রাইকও আসার সম্ভাবনা আছে। তো এই তিনটা করে ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ আপনার খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিও ভাইরাল হবে, আইডি অনেক বড় হবে, বা আপনি যদি অফিসিয়াল করেন তাহলে আপনি এখান থেকে ইনকাম পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।